আপনি খেয়াল করবেন, যেই বাচ্চা যত দুষ্ট সেই বাচ্চা তত বেশি ব্রিলিয়ান্ট। আচ্ছা, আপনি যখন ছোট ছিলেন আপনি কি ফাঁকি দেন নাই পড়াশোনায়? আমি দেই নাই, আমিও দিয়েছি, আপনি দেন নাই। নিজেকে ওই জায়গাটা একটু কল্পনা করুন তো। আপনার বাচ্চা সিক্সে, সেভেনে, এইটে পড়ে বা নাইন টেনে, আপনি আপনার জায়গাটা চিন্তা করুন। আপনিও ফাঁকি দিয়েছেন, আপনার বাবা মাও আপনাকে শাসন করেছে। আজকে আপনি বাবা মা হয়েছেন তাই ভাবছেন আপনি কখনোই এমন ছিলেন না। বাচ্চা ফাঁকি দিবেই, আপনার কাজ হচ্ছে ও ফাঁকি দিতে চাইবে, আপনি ওর ফাঁকিটা বন্ধ করবেন, আপনি ওর সাথে বসবেন, আপনি ওকে সময় দিবেন। সন্তান তো আপনার, দায়িত্ব কেন আরেকজনকে দিয়ে দিচ্ছেন? এটাই চরম ভুল আমরা এই জায়গাটা করি। আর আপনি কি সবসময় যে জিতে যাবেন এটা কিভাবে ভাবলেন? প্রতিনিয়ত আমরা ঠকি, একটা ড্রেস কিনে ঠকে যাই, একটা যেই কোনো প্রোডাক্ট কিনে ঠকে যাই, যতটা ভেবেছিলাম ভালো তেমন হয় না। ঠিক তেমনি অনলাইনে বেস্ট জিনিসটা খুঁজে পেতে বেস্ট টিচার আপনার হয়তো একটু সময় লাগবে, কিন্তু যদি একবার পেয়ে যান আপনার বাচ্চার মঙ্গল কিন্তু হবেই। আমি বলছি না যে এ খারাপ সে খারাপ অমুক খারাপ, আমি এটা বলছি না, তবে ক্লাসভেল বেস্ট এটা আমি অলওয়েজ বলবো, কারণ আমরা বাচ্চার জন্য কাজ করি। আমাদের টার্গেটই থাকে শেষ লাস্টের বেঞ্চের ব্যাক বেঞ্চার দিন নিয়ে আমাদের কাজ। শেষের বাচ্চারা যদি বোঝে তাহলে আমার যে ভালো বাচ্চাটা এমনি বুঝবে। তো আমরা দুর্বল বাচ্চাদের নিয়ে কাজ করি, দুর্বল যে বাবা মা হতাশ, যে বাচ্চারা কথা শোনে না, যে বাচ্চারা ক্লাস করে না, পড়তে চায় না। আপনি খেয়াল করবেন যেই বাচ্চা যত দুষ্ট সেই বাচ্চা তত বেশি ব্রিলিয়ান্ট। কেন জানেন? কারণ আমি তো অনেক বছর মানে টিচিং প্রফেশনে আছি, আমি দেখেছি ওদের ব্রেন এত শার্প থাকে, ওরা দুষ্ট হলেও ওদের খুব দ্রুত, যদি ওদেরকে খালি একটু টেকনিক্যালি দেওয়া যায় এবং টুইস্ট দেওয়া যায়, তাইলে ওরা পড়াটা খুব দ্রুত নিতে পারে। আপনি সঠিক শিক্ষক খুঁজে বের করেন এবং ওকে একটু সময় দিন, দেখবেন কি পরিমাণ আপনি রেজাল্ট পান। আর অনলাইনে ক্লাসগুলো রেকর্ড থাকে, আপনি চাইলে মনিটর করার সুযোগ আছে, আপনার বাচ্চা কি শিখছে কিনা, টিচার আদৌ বেস্ট কিছু দিচ্ছে কিনা, শুধু একটু মনিটর করবেন, একা ছেড়ে দিবেন না দয়া করে। ওর কাজও করবে, আপনার কাজ আপনি করবেন। যদি একবার খালি ওরে মজা দিতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ ভালো কিছু করবে। আপনাদের সন্তানের জন্য শুভকামনা।